কি হয়েছে রানুদি? আচ্ছা রানুদি আমাকে কি একটা ব্যাপার দেখাবে, আসছি ঘরে আসছি। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা দেখি রানুদি আমাকে একটা এক
এই দেখো এইখানটা, এই দেখো এখানে তো পুরো ই উঠে গেছে। হ্যাঁ, মানে এখানে একটা হোল বানিয়েছে, এটা বাইরে পেছন থেকে, জানলার পেছন থেকে হোল বানিয়েছে, দেখছো দুখানা বড় বড় হোল, আর এইখানে ছালটা উঠানো, মানে এই জানলাটা যে যে কোনো মুহূর্তে আর কি ভেঙে ফেলার জন্য এটা তৈরি করেছে, তাই তো?
হুম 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 হ্যাঁ
ওটা বাইরে থেকে খোদাই করেছে, দেখো মানে ফাঁক দুখানা দেখাচ্ছে না, তার জন্য ওই ওইটা মানে বাইরে দিয়ে মানে ফাঁক করার ফলে এই জিনিসটা কি হয়েছে, ইয়েটা পড়েছে, সিমেন্টটা ইয়ে হয়ে পড়েছে, দেখো না,
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই যে দেখা যাচ্ছে না, এই যে বড় বড় এইটা চটলা, মানে এই সিমেন্ট উঠে ফেলেছে।
মানে কি তোমার বাড়ি থেকে চুরি করার প্ল্যানিং করা হয়েছে নাকি?
কি প্ল্যান করেছে সে তো সেই জানে, যে ব্যক্তি মানে ওরা অন্যায়টা করছে এখানেও।
মানে হ্যাঁ, এখান থেকে টানা এই পর্যন্ত।
হ্যাঁ দেখো দুই সাইডে। হ্যাঁ,
তা তোমার কি মনে হচ্ছে চুরি করার প্ল্যানিং করছে নাকি?
কি প্ল্যান, কি কি কারণে, কারণটা দেখানো হচ্ছে, মানে কি তার কি উদ্দেশ্য সে জানে, আমি জানি না।
হুম
কিন্তু এই এই কন্ডিশনটা দেখো যে ওটা কতটা ওরা দুর্বল করেছে, মানে ওটা কতটা কমজোর হয়েছে সেটা দেখো।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি দিদি?
হুম, এইগুলো তো ধাক্কা মারতো বলে আমি এই এগুলো সব এই খাটের পায়াই ছিল, আমি তুলে এইখানটা রেখেছি, যে আমাকে এখানে অনেক ধাক্কা ধাক্কা মেরে মেরে জানলাটা ভাঙতে চাইতো বা চেয়েছে, হ্যাঁ, সেই কারণে আমি এগুলো রেখেছি যাতে ওই ধাক্কা মেরে এটা ভাঙতে না পারে।
এটা ও মানে তোমার মানে এইখান দিয়ে। হুম হুম
কিন্তু ওই দিক থেকে ওরা উপর দিয়ে এটা চেষ্টা করছে উপর থেকে, যে মানে এটা ভেঙে ফেলবে আর কি।
এখন নিচে নিচে
ভেঙে এতে কি হতো, তাতে হয়তো বা আমার গায়ে লাগতে পারে, ওখান থেকে পড়ে জানলার এই পাল্লা বা কিছু একটা অংশ দিয়ে ফেলে মারার একটা চেষ্টা, অথবা চেষ্টা করছে যে, কারণ ওদের চেষ্টা তো হার মানছে, চেষ্টা করে করে মরছে না, দেখছে যে প্রত্যেক দিনই জীবিত, মারার চেষ্টা করছে। তো এখন অন্য একটা বুদ্ধি খাটিয়েছে, ওটা জানলার পেছন থেকে করেছে, হ্যাঁ এই বুদ্ধিটা।
হুম
তো এই যে অত্যাচারটা করে করে এই জিনিসটাকে নষ্ট করছে, তো এর দায়ীটা কে হবে, বুঝলে না?
হুম
এবার এটা এখনো কারণ দিনের আলো না এটা, দেখো।
আচ্ছা দিদি, দিদি এইটা কি দিদি?
হ্যাঁ, ওইসব সেই ইয়ে কোথায় কোথায় নিয়ে গেছিলো সেখানকার ওই যে
এটা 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 আমি আজ পর্যন্ত দেখিনি।
ওটা দেখো লেখা রয়েছে না, রাষ্ট্রীয় না ওটা লেখা না, সম্মানী,
না এখানে হিন্দিতে, এখানে হিন্দিতে কিছু লেখা আছে, ঠিক?
হ্যাঁ হিন্দিতে লেখা আছে। ওটা সেই মনে হয় ব্রিটিশ জমানার সেই ইয়ে থাকতো না, মানে ওরা প্যাটার্ন না বলো, ওরকমই সব ডিজাইনটা আছে।
হুম। আর এটা কি? ও এটা তো রানুদি মিস।
হ্যাঁ ওই অবস্থা।
তার মানে এই ব্যাপারটা তোমার মধ্যে চুরি করার এই মতো এরকম কোনো একটা বদমাইশি প্ল্যানিং করেছে।
ওটা কি প্ল্যান, যে বদমাইশ যে প্ল্যানটা করেছে সে জানে তার প্ল্যানটা কি।
হুম। তুমি কি সেন্টিমেন্ট ইউজ করো নাকি আবার?
না ইউজ করে করতাম যখন যেতাম না প্লেনে করে কোথাও যেতাম তখন, যার জন্য ওটা ওইখানে রেখেছে।
ও ও বুঝতে পেরেছি।
যখন নিয়ে যেত না, ভাইরাল হয়েছিল যে দু হাজার উনিশে, তখন যে বোম্বে নিয়ে গেছিলো, তারপর তোমার গিয়ে কেরালাতে, লখনৌতে, তারপরে আর কোন জায়গাটা, ওই সব যে যে জায়গায় গেছি সেই সব জায়গায়।
হ্যাঁ। হুম।
কি কন্ডিশন সেটা দেখা।
হ্যাঁ, আমি দেখলাম জানলার ব্যাপারটা, সাইডে খোলা খোলা আঘাত করা হয়েছে। না, তোমার কি মনে হচ্ছে, এটা কি চুরি চুরি প্ল্যানিং নাকি বদমাইশি প্ল্যানিং না তোমার?
আমি সে তা সেই যে সেটা খুনি কি চোর কি ডাকাত, কোন উদ্দেশ্যে সে ওই জানলাটার ওরম ধরা হালত করেছে, আমার এটা দেখানো উচিত। তাই আমি দেখিয়েছি যে জানলাটার অবস্থাটা কি, মানে তাদের মনের মধ্যে কি ধারণা আছে সেটা দেখালাম আমি, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি।
আমি তো জানি না সে ব্যক্তির মনে কি ফাঁদ, সেই জানে শুধু।
হ্যাঁ, যে করেছে সেই বলতে পারবে ভালো আর কি। আচ্ছা আচ্ছা।